আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বরিশালে অবস্থিত, বরিশাল পটুয়াখালী জেলা গলাচিপা থানা। টিলারটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুই হাজার সতেরো সালের পাওয়ার টিলার, চিটাগাং বিল্ডার্সের চানচাই ষোলো হর্সের ইঞ্জিন সহ সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার একদমই কম দামে বিক্রি করে দেওয়া হবে মাত্র সত্তর হাজার টাকা। যদি নিতে চান আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিউয়ার্স, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। টিলারটা একদমই কম দামে বিক্রি করে দেওয়া হবে মাত্র সত্তর হাজার টাকা। এটি হচ্ছে বরিশাল পটুয়াখালী গলাচিপা থানা। আমার যারা বরিশালের ফ্যান ফলোয়ার আসেন বা কাস্টমার আসেন তারা টিলারটা নিতে পারেন। চব্বিশ নাঙ্গলের পাওয়ার টিলার, টিলারটা একদম ফ্রেশ আছে ভিউয়ার্স, এটা কৃষকের বাড়িতে অবস্থিত। টিলারটা যথেষ্ট ভালো আছে, কন্ডিশন দেখেন, colour condition, body fitness, engine colour, হ্যাঁ সবকিছু মিলে টিলারটা যথেষ্ট ভালো আছে। টিলারটা নিতে পারেন মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একটি second hand full fresh condition power tiller. তো ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে এবং আমি হচ্ছে স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার।